এই ড্রেসটা অল্প কয়টা আছে না, বাকিগুলো দিয়ে দাও এগুলা। সো যারা এই ড্রেসটাকে আগে মিস করে গেছেন, আমি এখন লাইভে আসছি, এই ড্রেসটা আমার কাছে অল্প কিছু রিস্টক হয়েছে। সো এটাকে আমি এত সস্তায় দিছি যে কেউ বিশ্বাসই করতে পারে না যে আপু তুমি এত কমে দিছো। সো আমি এই ড্রেসগুলো দেখাবো, সাথে আমি আমার হাতে কতগুলা দিল্লি বুটিক্সের কালেকশন আছে সেগুলো, আল্লাহ এই দিল্লি বুটিক্সগুলো কি সুন্দর, দিল্লি বুটিক্সও দেখাবো, সাথে আমার পরা ড্রেসটা দেখাবো। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে, সবচেয়ে সুন্দর হচ্ছে আমার পরা এই ড্রেসটার প্রাইস এত কম, আল্লাহ এত সুন্দর একটা ড্রেস। এবং আমার টেইলার দেখেন, এটা সালোয়ারটা এত সুন্দর করে মেক করছে, আমি একটু দেখাই আপনাদেরকে, আমি একটু দেখাই, জাস্ট লুক। দেখেন সালোয়ার ডিজাইনটা সুন্দর হচ্ছে না, সুন্দর সুন্দর করে সালোয়ারটা এখানে একটু ডিজাইন করে দিচ্ছে, অনেক সুন্দর একটা ড্রেস। সো কেউ যদি মিস করতে না চান এখনই জয়েন করে ফেলতে হবে, জলদি জলদি লাইভটাকে শেয়ার করে দিতে হবে এবং বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। হোপফুলি লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে আর আমাকে একদম সুন্দর দেখা যাচ্ছে। আমি কি আজকে এই এই সুন্দর দিল্লি বুটিক্সগুলো আগে দেখাবো নাকি আমার পরা ড্রেস আগে যাবো? দেখি দিল্লি বুটিক্সটা আর কি কি কালার আছে। এটার জাস্ট কালারগুলো দেখেন, আল্লাহ, যারা অরিজিনাল এরকম দিল্লি বুটিক্স কালেকশন পছন্দ করেন, আমি কি এইটা দেখাবো আগে নাকি আমারটা আগে দেখাবো? আর কমেন্ট দেখতে চাই আপুদের বেশি বেশি করে। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you আপু, thank you so much. Swapnesh, ওয়ালাইকুম আসসালাম। তোমাকে আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগে, ও thank you so much. আসসালামু আলাইকুম আপু, কি যে সুন্দর লাগছে তোমাকে গো, মাশাআল্লাহ, ভালো থাকো, দোয়া রইলো। শারমিন জালাল আপু, আপনাকেও তো অনেক সুন্দর লাগে, thank you so much, I love you, thank you, আপনি অনেক ভালো থাকেন। ওয়াও, কি সুন্দর কালারগুলো দেখেন, দিল্লি বুটিক্সের কালারগুলো জাস্ট দেখেন। দেখি কফি কালারটা দেখি, একটার থেকে একটা বেশি কালার, কোনটা আগে দেখবেন, আমার পরাটা নাকি দিল্লি বুটিক্সটা? বলেন কোনটা, জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। দিল্লি বুটিক্স যারা আমাদের বেশি প্রবাসী বোনরা কিন্তু বেশি দিল্লি বুটিক্স অর্ডার করে, একদম অরিজিনাল দিল্লি বুটিক্স কালেকশন দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এখন কি আমি এইগুলাতে যাব আগে নাকি আমার পরা ড্রেসে আগে যাব? তনি আপু আমার কমেন্ট পড়ো। মিমা আক্তার আপু, হ্যালো মিমা আক্তার আপু। সুমন আক্তার মৌ আপু লিখেছে ও সুন্দর লাগছে অনেক, ও really thank you so much. হিংসা করলে এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া যাবে না, ফারুজ লাইফস্টাইল, একদম একদম। তোমার পরা ড্রেসটার দাম কত? আমার পরা ড্রেসটার প্রাইস বলেন তো কত টাকা? দেখে কে কে বলতে পারতেছেন আমার পরা ড্রেসটার প্রাইস কত? মাশাআল্লাহ, আমার হাতের দিল্লি বুটিক্স গুলো একটার চেয়ে একটা সুন্দর, এন্ড অলসো আমার পরা ড্রেসটা কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর। সো এটা অনেক সুন্দর একটা ড্রেস, বাট প্রাইস এত রিজনেবল প্রাইস, যে দেখবে তারই এটা ভালো লাগবে। জাস্ট কমেন্ট করতে থাকেন।
ওকে, এইটা যদি যার যার লাগে, হ্যাঁ, আপনি একটা সাহসী কণ্ঠ, বেয়াদব ভণ্ড কুলাগার সাংবাদিক আপনাকে নিয়ে পচা কথা বলছে, এটা জবাব চাই। এটার আপু মানে এই ধরনের মানে থার্ড ক্লাস মানুষের নাম আমার মুখে নেওয়া মানে ওর জীবন ধন্য হয়ে যাওয়া। সো এটা নিয়ে আসলে আমরা আইনি ভাষায় কথা বললে সবচেয়ে বেশি ভালো, রাইট আপু? সো আমি যে রেপুটেশন নিয়ে থাকি বা আমার যে ক্লাস বা আমি যে স্ট্যান্ডার্ড বিলং করি, সো এর মতো একটা ক্লাস। আচ্ছা, আমি একটু আমার লাইভটা শেয়ার করতেছি, আপনারা সবাই শেয়ার করে দেন। আমার পরা এই ড্রেসটা এত সুন্দর, এটা কার কার লাগবে জাস্ট বলেন। এটার প্রাইস কত বলেন তো, আমি এটাকে কত টাকায় দিয়েছি বলেন তো, এই ড্রেসটার প্রাইস কত দেখে কে কে বলতে পারতেছেন? সাচ এ লাভলি কালেকশন, অনেক সুন্দর একটা ড্রেস। অনেক অনেক আপুরা জয়েন করছেন, আমি দেখতেছি অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. Nahid Jannatul লিখেছেন হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন আপু? সো যারা যারাই দেখতেছেন, যারা যারা আমার লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড এই ড্রেসটার প্রাইস এত রিজনেবল। আমার পরাটা কত বলেন তো? এই সুন্দর ড্রেসটা, এই হেয়ারস্টাইলটা ভালো লাগতেছে না? আফিফ মন্ডল ভালো লাগতেছে না? নাজমুস সিদ্দিক, সরি নাজমুস সাকিব খুকু আপু লিখেছেন nice, thank you so much. আচ্ছা, অন্যদের কাছে আমার এই হেয়ারস্টাইল কেমন লাগতেছে একটু কমেন্ট দেখি। আপুর মতো যদি প্রতিষ্ঠিত হইতে পারতাম তাহলে এই জীবনে আর কষ্ট থাকতো না। আর ডিয়ার কাজ করেন, ইনশাল্লাহ হয়ে যাবেন। আইলাইনার দেওয়াটা অনেক সুন্দর হয়েছে ফাতেমা আপু, thank you so much. আচ্ছা, আমরা এখন ড্রেসে চলে যাই। সো ফার্স্টে হচ্ছে আমরা এই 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 দিল্লি বুটিক্সটা দিয়ে স্টার্ট করি। দেখেন একটার থেকে একটা এত বেশি সুন্দর হবে। অ্যান্ড এই দিল্লি বুটিক্সগুলোর কোয়ালিটি, ফিনিশিং, ডিজাইন নিয়ে কোনো কথাই হবে না। জাস্ট দেখেন, 100% অরিজিনাল না হলে টাকা ফেরত, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। Look at this one. যারা এইরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, লাইক এটার ম্যাটেরিয়ালসটা, এটাকে বলে মাসলিন কটন। যারা এরকম দামি ম্যাটেরিয়ালসের মধ্যে দিল্লি বুটিক্স পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। আমারটার প্রাইস গেসিং চলতেছে, বলেন আমার পরা ড্রেসের প্রাইস কত বলেন দেখি। আর আরো কমেন্ট দেখতে চাই আমার সুইট হার্ট আপুরা। This is your beautiful dress with beautiful dupatta. Here is your beautiful dupatta, you can see. আমার পরাটার আরো আরো প্রাইস গেসিং চাই। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এত ভালো। আমাদের যারা দামি ড্রেস কিনে, আমাদের প্রবাসী বোনরা এক দেখায় এই ড্রেসগুলো নিয়ে নেয়। পিওর Pure cotton muslin বলে এটাকে, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশন, জরি সুতা দিয়ে এটা সেলাই করা, এত সুন্দর ডিজাইন। এগুলা খুব সুন্দর দেখতে, অনেক সুন্দর, অনেক বেশি কমফোর্টেবল, অনেক ডিফারেন্ট, তাই না? অনেক ডিফারেন্ট, খুবই নাইস একটা কালেকশন। যারা এরকম দিল্লি বুটিক্স পছন্দ করেন, যারা দামি ড্রেস পছন্দ করেন, তারা এটা নিয়ে নেবেন। তোমার পরাটা আমি নিতে চাই, আর কে কে নিতে চান হাত পা তোলেন। Wow, this is your beautiful dress. আমার পরাটা আর কে কে নিতে চান জাস্ট কমেন্ট করতে থাকেন। আমার পরা ড্রেসটা আর কে কে নিতে চান? আনিরা আনিকা লিখেছে তোমার কাপড় অনেক সুন্দর, thank you so much. Rangpur থেকে দেখছি, তোমাকে অনেক ভালো লাগে। ইসরাত জাহান, thank you আপু, thank you so much. এটা দেখেন এরকম নাইসলি জরি সুতা দিয়ে সেলাই করে করে ডিজাইনটা করে, এরকম করে স্টোন বসানো আছে। Look at this Daman portion, অনেক সুন্দর করে এরকম জরি সুতা দিয়ে সেলাই করে ডিজাইন করা। এটার দামানটা দেখেন, ওয়াও, এত সুন্দর, এত নাইস। রাঙামাটি থেকে দেখছেন Shubha Chakma, Shubha, thank you so much. যৌবনের প্রথম প্রেম আপনি, মেহেদি হাসান নীল। ও, আমি নাকি ওনার যৌবনের প্রথম প্রেম। দেলোয়ার হোসেন ভাইয়া কি লিখেছেন? আসসালামু আলাইকুম, গুলশান মিরপুর কেনাকাটা করতাম, কর্মস্থল চট্টগ্রাম বদলি, গতকাল চট্টগ্রাম আউটলেট ভিজিট করে আসলাম, ঈদের কেনাকাটা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেলোয়ার হোসেন আইডি থেকে ভাইয়া অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো আপনাদের জন্য। Thank you so much. দেখছেন আমাদের লয়াল কাস্টমার, মাশাআল্লাহ, thank you so much. আমাদের লয়াল কাস্টমার, আগে গুলশান ব্রাঞ্চে অথবা মিরপুর ব্রাঞ্চে কেনাকাটা করতেন, এখন তিনি চট্টগ্রাম চলে গেছে, এখন আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে কেনাকাটা করবে। মাশাআল্লাহ, thank you so much, thank you, so nice of you, thank you. এইটা যদি কারো লাগে, শারমিন জালাল আপু, I love you too, I love you so much dear আপু। ভালো লাগার একজন তুমি, ইউকে থেকে ইউকে থাকতে আসো, বেবিদের নিয়ে মজা হবে। আমি আসবো আপু, খুব শীঘ্রই আমি ইউকে আসবো। আর আমি আসলে ডেফিনেটলি শারমিন জালাল আপুর সাথে আমি দেখা করব, আমি অবশ্যই দেখা করবো আপু ইউকেতে আপনার সাথে। এই হচ্ছে দেখেন আপনার ড্রেস, এই হচ্ছে আপনার dupatta, such a lovely one আপু, এত সুন্দর ড্রেস এন্ড দোপাট্টা। আমি ইউকে আসলে আমি ডেফিনেটলি আপু আমি আপনার সাথে দেখা করবো। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা দোপাট্টা। ওয়ালাইকুম আসসালাম। শুধুমাত্র আপনাকে ভালোবেসে বলি, আপনার লাইভ দেখছি, কোম্পানি আমাকে দেশে পাঠাই দিছে, এখন বর্তমানে দেশে আছি, সমস্যা নেই, দেশে অন্তত ভালোবাসা মানুষটাকে প্রতিদিন আমার বোনটাকে দেখতে পারবো, প্রতিটা লাইভ এটাই দেখে। Akash Rahman, O thank you so much ভাইয়া, thank you, দোয়া রইল আপনার জন্য। আমি এক একটা কালার জাস্ট দেখেন, ও মাই গড, একটা হচ্ছে একটা কালার কত সুন্দর। এটা দেখেন ব্লু কালারটা, যারা এরকম অরিজিনাল অরিজিনাল দিল্লি বুটিক্স কে কে পছন্দ করেন, এন্ড আমার পরা ড্রেসের প্রাইস বলে ফেলতে হবে। Thank you so much. অনেকে কমেন্ট করতেছেন আমার আম্মু আপনাকে অনেক পছন্দ করে এবং সব সময় আমার ভিডিও, আপনার ভিডিও দেখা অনেক এখনো দেখতেছে। আন্টিকে আমার সালাম দিবেন, আনিকা আপু, আনিকা মিম আপু, আন্টিকে আমার সালাম দিবেন। Thank you so much.
চাঁদপুরে একটা শোরুম দাও। মেথি মাহমুদ শিমু, ইনশাআল্লাহ আপনাকে আমার খুব ভালো লাগে। Fahmid Azad, thank you so much. এটা দেখেন এত নাইসলি সেলাই করে, এরকম করে ডলার ওয়ার্ক করে, মিরর ওয়ার্ক করে, সাচ এ লাভলি ওয়ান। অনেক সুন্দর একটা ড্রেস, মানে প্রত্যেকটা দেখেই ভালো লাগে। কে কে দেখতেছেন বলেন? শারমিন জালাল আপু লিখেছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এইগুলা হচ্ছে আপনার অরিজিনাল দিল্লি বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন। একটার চেয়ে একটা বেশি সুন্দর ফ্যাব্রিক হচ্ছে পিওর মাসলিন কটন। এত নাইস কালেকশন গুলা দেখেন। যারা এইসব ড্রেস বেশি কিনে, ম্যাক্সিমাম কিনে হচ্ছে আমার প্রবাসী বোনরা, লন্ডন থেকে, তারপরে হচ্ছে যে ইউএসএ থেকে প্রচুর আপুরা কিনে, ইটালি থেকে অনেক আপুরা আমাদের থেকে প্রোডাক্ট কিনে, কানাডা থেকে কিনে, অস্ট্রেলিয়া থেকে কিনে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এত নাইস একটা dress, such a lovely one. Wow, সুন্দর না? কি যে সুন্দর এটা, একদম দিল্লি বুটিক্সের একটা খুব সুন্দর একটা কালেকশন। বরিশাল থেকে আমার লাইভ দেখতেছেন লামি আক্তার আন্না, ওয়ালাইকুম আসসালাম। তুমি লাইভে আসবে আর আমি দেখবো না তা হতে পারে না। ও really, thank you so much. Kim Liza, আপনার আন্ডারে কাজ করতে চাই। আচ্ছা, আপনি কি সিভি দিয়েছেন? তোমার লাইভের নোটিফিকেশন আসলে আমার শাশুড়ি বলে তোমার পছন্দের নায়িকা আসছে যাও। তাই ফাতেমা মাহমুদ আপু, আপনারা কোথায় থাকেন? আপনাকেও খুব পছন্দ করে, love you, love you too. Lamia আপু, thank you so much. আমি নিতে চাই মাহির মুনতাসির, এখনই অর্ডার করে দেন। ওয়াও, আমি শাড়ি নিয়েছি, অনেক ভালো। দেখছেন, আমার কিন্তু কাউকে রিভিউর কথা বলতে হয় না, আপনারা নিজে থেকে এত রিভিউ দেন। আকাশে গুনগুন কৃষি, আইডির নামটা সুন্দর, আকাশে গুনগুন কৃষি। আপনি কি আকাশে কৃষি কাজ করেন নাকি বলেন তো? এটা দেখেন, ওয়াও, দেখেন ড্রেসটা দেখে বোঝা যাচ্ছে না যে এটা একটা দামি একটা ড্রেস। যারা দামি ড্রেস কিনে পরে চিনে তারা দেখলেই বুঝবে। মাসলিন কটন এই ফ্যাব্রিকটাকে বলে, কোনো ইনার লাগবে না পরতে, এত সফট, এত কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, you can see. এটা হচ্ছে দেখেন, এটার দামানটা এত সুন্দর, এত সুন্দর এই দামানটা দেখেন, এত নাইস একটা দামান, এত সুন্দর একটা ড্রেস। ওয়াও, 1000 আপু জয়েন করে ফেলছে, 1000 আপু জয়েন করেছেন। এবার বলেন আমার পরা ড্রেসের প্রাইস কত? কেউ না কেউ তো বলতে পারার কথা, বলেন তো আমার পরা ড্রেসের প্রাইস কত বলেন? 1000 আপু জয়েন করেছে, thank you so much. এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা এত সুন্দর, এটা পুরো ড্রেসটাই একটা সুন্দর। তুমি অনেক সুন্দর, আমার ভালো লাগে। লিপি আক্তার আপু, thank you so much আপু। ওয়াও, সো এই কালারটা কার কার লাগবে জাস্ট এখনই নিয়ে নেন, এত নাইস একটা ড্রেস। আমার কি হয়েছে, একটা চুল কোত্থেকে আমার ঠিক আছে এখন না? এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। দেখেন, ও দেখে কেমন ভালো লাগতেছে দেখেন, সাচ এ লাভলি ওয়ান, কি সুন্দর একটা কালার। খোলা থাক, খোলা থাক, তুই লাগাইতেছো কেন? খোলা থাক। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আরিফ হোসেন আসিফ, তুমি আমার মেসেজ পড়ো না কেন? এই যে আপনার কমেন্ট পড়ে ফেললাম। ফার্স্ট কমেন্ট, লাভ you আপু। Alu Islam, love you too, thank you so much. So pretty লাগছে তোমাকে, আমি তো তোমাকে দেখতেছি। Mithila Hasan, thank you so much আপু, অনেক ভালোবাসা আপনার জন্য। এন্ড এই যে দিল্লি বুটিক্সগুলা, এগুলো আগে 5500 টাকা করেছিল ঈদের সময়, রোজার সময় আপনারা দেখছেন 5500 করেছিল। এখন আমরা এইগুলাকে অনেক কম করে প্রাইস দিছি। অনলি আমরা এই ড্রেসগুলোকে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপনার শোরুম থেকে নেওয়া ড্রেসগুলো অনেক সুন্দর এবং ইউনিক। এটা কে কে নিতে চান? শামিমা সুলতান আপু, thank you so much আপু। কে কে নিতে চান জাস্ট বলেন। মিরপুর শোরুমে পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। আর এই ড্রেসগুলো কততে দিচ্ছি আপনি জানেন? 5500 টাকার dress right now you will get only কত টাকায় বলেন? কত রিয়াদ?
3550।
3550 টাকায়, মানে এক একটা ড্রেসে আপনি 2000 টাকা করে Discount পাচ্ছেন। এই দিল্লি বুটিক্সের কালেকশন নেবেন 3535 টাকায়, এক একটা ড্রেসে আপনি 2000 টাকা করে Discount পাচ্ছেন। কোয়ালিটি, ডিজাইন সবকিছু দেখে নেবেন। রেশমা আহমেদ লিখেছেন দোয়া রইলো আপনার জন্য, অনেক দোয়া রইলো আপু, thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমার পরাটা কে কে নিতে চান? আমার পরার ড্রেসটা তো জাস্ট ওয়াও একটা কালেকশন। আর এই ড্রেসটা দেখেন, এইটা একদম পানি দামে, এইটাকে দেখে আপনার বলতে হবে পানি পানি হোগা। এটা কততে দিচ্ছে বলেন? এত সুন্দর। বৃষ্টি বিলাস লাভ দিয়েছেন, thank you so much. এটা হচ্ছে ড্রেসের হাতা, আপনি জাস্ট একবার খালি ড্রেসটা দেখেন, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে। এটা হচ্ছে ড্রেসের নেকটা এরকম করে মিরর ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামান পোর্শনটা অনেক সুন্দর একটা কালেকশন। তোমার গায়ের জামাটা মনে হয় 1050 টাকা। ইয়েস, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এইটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিতেছি। দেখেন দোপাট্টাটাও খুব সুন্দর, দোপাট্টার দুই পাশে এরকম করে সিকোয়েন্স বসানো আছে, দেখেন দুই পাশে এরকম করে কুশি করে সিকোয়েন্স বসানো। এইটা আপনার এত সস্তায় নিবেন আপনি, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। জাস্ট দেখেন স্টুডেন্ট বাজেট প্রাইসে, কালার কম্বিনেশনটা সুন্দর, ইয়েলোর সাথে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে দেখেন ওয়াও, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, হ্যাঁ রেডি সালোয়ার, সালোয়ারের নিচের দিকে ডিজাইন থাকবে। কামিজের বডি কত, লম্বা কত, ওটা দিও না।
বডি 50, লম্বা 44।
বডি 50, লম্বা 44।
না না না, লম্বা 47।
লম্বা 47 আর বডি 50।
হ্যাঁ,
লম্বা মানে লেন্থ আছে আপনার 47, বডি আছে 50। আর এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। এটাকে আমরা একদম লস প্রাইসে ছেড়ে দিচ্ছি। কত বলেন তো?
1680।
এটাকে
1680।
অনলি, এটাকে Discount প্রাইস, এইটা আপনি নেবেন শুধুমাত্র 1480 টাকায়।
এগুলো তো
অনলি 1480 টাকায় নেবেন আজকের জন্য। দেশের বাইরে ডেলিভারি করেন, সেলাই করে দেওয়া যাবে। দেশের বাইরে ডেলিভারি করি বাই ডিএইচএল কুরিয়ার। হ্যাঁ, যদি দামি ড্রেস নেন অবশ্যই সেলাই করে দেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ 01765370255, 01765370255। আচ্ছা, এটা যদি কারো লাগে সেটা একদম নামমাত্র প্রাইসে 1480 টাকায় আমি এই ড্রেসটাকে দিয়ে দিলাম। 1480 টাকায় আপু, শুধুমাত্র নামমাত্র প্রাইসে আপু 1480 টাকায় আমি এই ড্রেসটাকে দিলাম আপু। অনলি 1480 টাকার নামমাত্র প্রাইসে আমি এই ড্রেসটাকে দিলাম আপু, শুধুমাত্র 1480 টাকায়। মিস করে ফেললে মিস। শাবনাজ আমিন আমার মিরপুর শোরুমে এতবার গেছেন কিন্তু আমার সাথে দেখা হয় নাই। আম সো সরি আপু, আমি যখন থাকি তখন আসবেন। ডিপ ডিস্টেন্স লিখেছে তনি আপু মানেই আমাদের সবার আইডল, লাভ you আপু, লাভ you two আপু। কালকে মিরপুর শোরুম থেকে অনেক কিছু কিনছি, কোয়ালিটি খুবই ভালো ছিল। Cynthia Arohi, thank you so much. আজকেও মিরপুর যাওয়ার প্ল্যান করতেছি, লাগছি দেখে যাইতে পারি কি পারি না। অ্যান্ড এইবার আসেন আমার পরা ড্রেসটা। ও মাই গড, আমার পরা এই সুন্দর ড্রেসটা কার কার লাগবে বলেন তো? এটা দিয়ে নিন।
200।
আমার পরা এই সুন্দর ড্রেসটা কার কার লাগবে বলেন তো? আমার পরা ড্রেসটা এত কম প্রাইস যে কেউ বিশ্বাস করতে পারে না। যে আপু তুমি এটাকে এত কম প্রাইসে দিছো, এত কম প্রাইসে দিছো, এত কম প্রাইসে দিছো। ফারজান আক্তার আপু কি যে সুন্দর লাগছে, তুমি যেটা পরো সেটাই কিভাবে মানিয়ে যায়। আয় হায়, এটা কি হলো? টাটকাও, টাইট করো। Thank you so much. এই ড্রেসটা নিতে চান? আমার পরাটা আমি এটা একটু দেখাই দিতেছি। এতদিন মনে করছি আপনি খুব সুন্দর, আসলে আপনি তো বুড়ি, আমার নানি। আচ্ছা ঠিক আছে, আমি আপনার নানি, আমি বুড়া হয়ে গেছি, কোনো অসুবিধা নাই। আমার নতুন করে কোনো কিছু লাইফে পাওয়ারও কিছু নাই, আর নতুন করে আমার চেহারা দেখানোরও কিছু নাই। সো আমার বয়সের সাথে সাথে আমার যত দিন যাবে আমার বয়স হবে, আমি বুড়া হবো, আমার এটা নিয়ে কোনো আফসোস নেই। প্রত্যেকটা বয়সের একটা নিজস্ব সৌন্দর্য আছে। ফারুকি তুফাজ্জল, ইয়েস, আমাদের উত্তরা শোরুম ওপেন আছে। উত্তরের শোরুমটা আমরা অনেক আগেই ওপেন করেছি, জানুয়ারিতে ওপেন করলাম না, উত্তরা ডিসেম্বরের লাস্ট ওপেন করলাম। উত্তরা আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে কোথায়?
উত্তরা স্কোয়ারে জমজম টাওয়ারের 2-3টা বিল্ডিং পরে, মানে সোনারগাঁ জনপথ রোডে উত্তরা স্কোয়ার মার্কেটের ফার্স্ট ফ্লোরে আমাদের হচ্ছে উত্তরা শোরুমটা। হ্যাঁ, ওকে। যারা যারা এতক্ষণ ধরে ওয়েট করতেছেন আমার পরা এই সুন্দর ড্রেসটা দেখার জন্য, এত নাইস একটা ড্রেস। এটার সালোয়ারের ডিজাইনটা দেখেন, আমার টেলার্স খুব সুন্দর করে একটা ডিজাইন দিয়ে এটাকে মেক করছে। স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। এই ড্রেসটা টোটাল 4টা কালার হবে, একটা থেকে একটা বেশি সুন্দর হবে। আমি প্রত্যেকটা কালার আপনাকে হচ্ছে যে দেখাই দিব আপনাদেরকে, যার যেটা লাগবে সেটাকে দেখার সাথে অর্ডার করে দিবেন। ফার্স্ট অফ অল আমি এটা ফ্যাব্রিক নিয়ে বলে দিই। এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে এবং পুরো ফ্যাব্রিকটা ফ্রন্ট ব্যাক দেখেন এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, গ্লিটার প্রিন্ট করা। নিচের দিকেও দেখেন এরকম করে আপনার লেস দেওয়া আছে এবং এটার নেক থেকে এটা পুরো কাপড়টা এরকম গ্লিটার প্রিন্ট করা অ্যান্ড এটা এরকম করে জড়ি সুতা দিয়ে সেলাই করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন দামানটা অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেস। বডি হচ্ছে কত আপু জানেন? এটার বডি কত? এটার বডি হবে ফ্রি সাইজ, 56+ বডি মেক করতে পারবেন। অ্যান্ড এটার সাথে এটার দোপাট্টাটা এত ভালো লাগে দেখেন, কটনের মধ্যে আপনি রেগুলার পরার জন্য this is so perfect. Maroon কালারের দোপাট্টার সাথে কালার কম্বিনেশন। অ্যান্ড এই যে দেখেন এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটা এত সুন্দর করে ওয়ার্ক করা আছে, জাস্ট আমার পরা ড্রেসের কালার। আমি এটার একটা একটা করে আপনাকে কালার দেখাই দিচ্ছি। সেম ভাবে গ্লিটার প্রিন্ট করা ফ্রন্ট ব্যাক, এটা নেক, এই যে দেখেন এটা দামান, খুবই সুন্দর একটা কালেকশন। সো এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটু বাসন্তী কালারের সাথে কম্বিনেশন। আমাকে দোপাট্টাটা দাও, অনেক সুন্দর একটা দোপাট্টা। Here you can see, খুব সুন্দর একটা দোপাট্টা দেখেন, ওয়াও, অরেঞ্জ কালারের এত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। অ্যান্ড এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক নাইস, দেখেই ভালো লাগতেছে। আসিফ ব্যাপারে এটার প্রাইস কত আমি আপনাকে বলে দিচ্ছি, এটা আমি লাইভের ক্যাপশনে লিখে দিচ্ছি এটার প্রাইস কত, অনেকেই জানেন। এটার প্রাইস অনেক কম। এটা আগে ফার্স্টে যখন আসছিল দেখেন এটা পুরো কাপড়টাই গ্লিটার প্রিন্ট করা, ব্যাক পার্টও গ্লিটার প্রিন্ট করা। আপনি যতবার ওয়াশ করেন এটার গ্লিটার কিন্তু উঠবে না। এই যে দেখেন এটার নেক, এই যে দেখেন এটার দামান। সো এইটা আপনার ফারজানা আক্তার, হিংসা করে তোমাকে এগুলা অনেকেই কমেন্ট করে দেখলেই আহারে কমেন্টে চলে গেছে, পড়তে পারিনি। মিশা সুলতান আপু কি সুন্দর লাগছে, thank you so much. এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের সাথে কালার কম্বিনেশন, ওয়াও সব কয়টা সুন্দর দেখছেন। এটা আগে 2050 করেছিল আপনারা দেখছেন, বাট এইবার এটাকে আমরা এত কম করে প্রাইস করছি, অলমোস্ট 50% ডিসকাউন্টে প্রাইস করছি। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। Such a lovely one, such a lovely one. একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান, এবং আমি যেটা পরছি সেটা হচ্ছে গ্রিনের সাথে কালার কম্বিনেশন, লাইক এটা হচ্ছে গ্রিন কালারের সাথে কালার কম্বিনেশন। এটা হচ্ছে দেখেন দামানটা অনেক সুন্দর, এটা হচ্ছে ব্যাক পার্ট ওরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, বডি যত খুশি তত দিয়ে মেক করবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটার দোপাট্টা তো আমার গায়ে আছে, আমি একটু দোপাট্টাটা খুলে দেখাই। Look here, you can see, here is your beautiful dupatta and the price is only কত টাকা বলেন? এই সুন্দর ড্রেসটাকে আমরা দিছি অনলি 1050 টাকায়, 2050 টাকার ড্রেস 1050 টাকায়। শোরুমে শুধু মেলা দেন, অনলাইনে মেলা দেন, নইলে যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন। আর জেনিফা নিশা, আচ্ছা অনলাইনে দেখি মেলার ব্যবস্থা করতেছে, মনে হয় আমার কমেন্ট না পড়ার জন্য বোনতন্নি হরতাল করছে। আরে না, মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই কেমন আছেন? আপনার লাইফগুলো অনেক ভালো লাগে আপু, তোমার অনেক ধৈর্য, তোমার জন্য প্রার্থনা করি তুমি সুস্থ থাকো। Saima Ghatak, thank you so much দিদি, আপনার জন্য অনেক ভালোবাসা রইল। আমার শাশুড়ি তোমাকে অনেক বেশি পছন্দ করে, তোমাকে নিয়ে কেউ খারাপ কিছু বললে উনি উড়াধুরা গালি করে, তাই thank you so much. আন্টিকে আমার ভালোবাসা দিবেন, সালাম দিবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যান্ড প্রিটি লাগছে, তোমার লাইফ মিস করা যায় না। লাভ you আপু, লাভ you two Nusrat Jahan আপু, thank you so much. ঝুমকাটা জামার সাথে দারুণ মানিয়েছে Misha Sultana, thank you so much. আমি পুলিশ প্লাস একটু পরে যাব, আমি জানি না এখনো টাইমটা শিওর না, বাট যাবো আজকে, একটু কাজ আছে অফিসে, শেষ করে যাব। আচ্ছা, হিংসা করে তোমাকে অনেকে এগুলা কমেন্ট করে, ফাল বুঝায় যা ফালতু, ভালো কমেন্ট করতে পারে না, অ্যাপ্রিসিয়েট করতে পারে না, মানুষের ফেস নিয়ে বলে, কমন সেন্স থাকা দরকার, হিংসা করে তোমাকে অনেকে এগুলা কমেন্ট করে। হ্যাঁ সেটাই ফারজানা আক্তার আপু, এক্স্যাক্টলি সেটাই, জাস্ট because of হিংসা। সোনিয়া জিম একটা বেয়াদব ফালতু কমেন্ট করছে, ওকে ব্লক করে দেন। আচ্ছা হ্যাঁ আমি দেখছি, দাঁড়ান ফালতুর বাচ্চারা ব্লক করে নিই। মালয়েশিয়া থেকে কিভাবে অর্ডার করবো? হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইয়েস, 01765370255, 01765370255, 01765370255, 765370255, 01765370255। আচ্ছা, এরপর আমাদের শাড়ি লাইভ আছে আজকে ব্যাক টু ব্যাক দুটা। সো শাড়ি লাইভে সবার সাথে দেখা হবে। আপু রিপ্লাই দিবা না? মেঘলা ইসলাম ডলি, এই যে রিপ্লাই করে দিলাম। আপু কেমন আছেন? Thank you so much. এখন আসলে মাগরিবের আজানের সময় গেছে, আমি লাইভটা শেষ করে দেবো। Javed Khan so lovely, thank you ভাইয়া। মহিউদ্দিন জাহাঙ্গীর ভালো আছি, লাইভে এসে ধন্যবাদ। Thank hi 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 hi, camera কই চলে গেছে। Thank you so much. এত এনার্জি আপনার লিপি শাহনাজ, এগুলো ফলো না করে নেগেটিভিটি খুঁজে বেড়ায় লিপি শাহনাজ আপু, সেটাই। আর আপু আমি সবসময় বলি যে দেখেন আমিও তো একটা মানুষ, আমার যে সব কিছু পজিটিভ হবে, যা আমি যে একটা ফেরেস্তা হবো এরকম না, আমার অনেক কিছু ভুল হবে, মানে প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু নেগেটিভ দিক থাকে। আমি যেমন আমার সবচেয়ে বড় নেগেটিভ দিক হচ্ছে আমার খুবই হট, মানে শর্ট টেম্পার, মানে খুবই শর্ট টেম্পার, আমার ঠুস করে মেজাজ খারাপ হয়ে যায়, মানে উল্টাপাল্টা কমেন্ট দেখলে মেজাজ খারাপ হয়ে যায়। সো এটা যেমন আমি চাই যে আল্লাহ আমাকে আরও ধৈর্য দিক, রাগটা কন্ট্রোলে থাক। বাট আপু আমরা দুনিয়াতে কোনো মানুষের ফেরেস্তা না, আমাদের প্রত্যেকের নেগেটিভ পজিটিভ সাইড আছে। সো সব কিছু মিলাই মানুষ, এবং আপনি যাকে পছন্দ করেন তাকে সব কিছু মিলাই আপনার পছন্দ করতে হবে। এখন ধরেন মানে কি বলবো আপু, কিছু মানুষ আছে শুধু নেগেটিভিটি খুঁজে বেড়ায়। তুমি আমার কমেন্ট পড়ো না, নিজেকে ধন্য মনে করবো, তোমাকে আমার খুব ভালো লাগে। Mosammat Lipi, love you, thank you so much. আমার হেয়ার স্টাইলের কোনো নাম নাই, আমি নিজে নিজে এটা করছি। জারা মিম আপু, মিরপুর শোরুমের ঠিকানা মিরপুর 2 নাম্বার, মিরপুর স্টেডিয়ামের, মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক অপোজিটে মেন রোডের সাথে, sanvee's by tony. যাই হোক, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ। আমার পা ব্যথা করতেছে। Bye bye.